আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে ছাদ বাগানের Palong Shak diye Chicken Recipe. এই ছাদ বাগানের পালং শাকগুলো আগে আমি পুঁইমিটুলি রেসিপির সময় দেখিয়েছিলাম তোমাদের, এবারেও দেখাবার চেষ্টা করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই আর ছবিটা ওঠেনি, সেটা আমি খেয়াল করিনি। এই পালং শাকগুলো ছাদ বাগানে হয়েছিল, তোমরা আগে আমার ভিডিও দেখলে দেখতে পাবে, আমি দেখিয়েছিলাম। এগুলো তুলে নিয়েছি, এবার এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে এখানে একটা কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার গরম জলটা আমাকে ফুটতে দিতে হবে কিছুক্ষণ সময়ের জন্য, একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা, আর দিয়ে দেবো যে পালং শাকটা আমি ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি সেই পালং শাকটা। যেহেতু বাড়িতে হয়েছে, এই শাকের স্বাদই কিন্তু অনেক ভালো হয় বাজারে কেনা শাকের থেকে। তো এইভাবে আমি ছাদ বাগানের কিছু কিছু জিনিস দিয়ে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পালং শাকটা দু তিন মিনিট একটু ব্লাঞ্চ করে নেবো, মানে একটুখানি ভাপিয়ে নেবো আর কি। এটা করে নিয়ে এটাকে সঙ্গে সঙ্গে আমি একটা বাটির মধ্যে বরফ জল রেখেছি, এই বরফ জলের মধ্যে দিয়ে দেবো শাকটাকে কড়াই থেকে তুলেই। কাজটা সঙ্গে সঙ্গেই করতে হবে, এতে কি হয় পালং শাক কুকিং যে প্রসেসটা সেটা কিন্তু থেমে যায়। কুকিং প্রসেসটা থেমে যাওয়ার ফলে এর রঙটাও একেবারে সবুজই থাকবে, রঙটাও নষ্ট হবে না। সেই জন্য এই কাজটা করে নেওয়া ভালো। তাহলে দেখবে রান্না করার পরেও এই রঙটা কিন্তু সামান্য একটু হয়তো নষ্ট হয় তাপে, কিন্তু পুরোটা নষ্ট হয়ে যাবে না। এবার আমি দু তিন মিনিট জলে ভিজিয়ে রাখার পর পালং শাকটাকে তুলে নিলাম, একটা গ্রাইন্ডিং জারে দিয়ে নিলাম। এখানে কিন্তু ধনে পাতাও আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ আদা, খুব সামান্য দিয়েছি দেখো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার এটাকে ব্লেন্ড করে নেব। এবার চিকেন নিয়ে নিয়েছি আমি, এখানে চিকেন উইথ বোন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুটা মেটেও আছে এর সঙ্গে, এই মেটেটাও আমি নিয়ে নিয়েছি। উইথ বোন চিকেন দিয়ে খেতে বেশি ভালো লাগে। সামান্য একটু নুন, আদা রসুন বাটা আর এক চামচ লেবু রস দিয়ে দিলাম। লেবু রস না থাকলে তোমরা ভিনিগারও ব্যবহার করতে পারো। হলুদ দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো। এবার দিলাম কিছুটা কসুরি মেথি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে, সেই জন্য ভালো করে আমি মেখে নেবো চিকেনটাকে আগে।
চিকেনটাকে মেখে তিরিশ মিনিট বা এক ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখতে হবে। হাতের সময় খুব কম থাকলেও তিরিশ মিনিট রেখে দিলেই ভালো হয়। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এখানে লেগ আর থাইয়ের পোর্শনটাই আমি বেশি ব্যবহার করেছি। তো একটা কড়াই গরম করে নিলাম, চিকেনটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এক চামচ ঘি মিশিয়ে দিলাম এর মধ্যে। ঘিটা কিন্তু দিতে হবে, ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এবার এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো, এখানে দেখো একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি বড় এলাচ একটা ফাটিয়ে নিয়েছি, ছোটো এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, লবঙ্গ আর দারচিনি দিয়ে এবার কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। সাত আটটা গোলমরিচও দিয়ে দিলাম, গোটা গোলমরিচ। এবার ভালো করে ভেজে নেব। ফোড়নটা থেকে যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গন্ধ বার হবে ততক্ষণ পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, এরকম কুচিয়ে রেখেছিলাম আমি, স্লাইস করে রেখেছিলাম, কুচোনো নয়, স্লাইস করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু পেঁয়াজটা এইভাবেই দিলে ভালো লাগে খেতে। যারা জানো চিকেন দিয়ে পালং শাক করতে তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য বলে দিলাম, একবার এইভাবে করে দেখতে পারো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। পেঁয়াজটাকে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজের রঙটা একটু বদলে যখন হালকা বাদামি কালার আসবে তখন দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে রসুন আর আদা বাটা এক চামচ। এবার আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর একই সাথে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো আমি কুচিয়ে নিয়েছিলাম সেটা। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে আমাদের। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম আমি এর মধ্যে। জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত কাঁচা টমেটোর গন্ধটা চলে যাচ্ছে আর টমেটোটা নরম হয়ে যাচ্ছে। দেখবে কষাতে কষাতে মশলার গা থেকে তেলটা ছেড়ে আসবে। সামান্য একটু নুন দিয়ে দিলাম। দেখো কষাতে কষাতে জলটা শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে এসছে, টমেটোটাও কিন্তু গলে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনটাকে এই সময় আমি এর মধ্যে দিয়ে আবারও কষিয়ে নেবো ভালো করে।
ঝালের পরিমাণটা যে যা স্বাদ মতন দেবে। অনেকেই ঝাল বেশি খায়, সেক্ষেত্রে ঝালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, অনেকে কম খায় সেক্ষেত্রে কমিয়ে নিতে পারো। চিকেনটা আমি প্রায় তিরিশ মিনিট পর্যন্ত ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু ব্যবহার করছি। পারলে তোমরা আর একটু বেশি সময় রাখতে পারো, যতক্ষণ বেশি সময় রাখবে ম্যারিনেশনের জন্য তত ভালো টেস্ট হবে। এবার ভালো করে কষিয়ে নেব চিকেনটাকে মশলার সাথে। এখানে কিন্তু আলাদা করে কোনো জলের ব্যবহার আমি করব না, চিকেনের গা থেকে যে জলটা বেরোবে তাতেই হয়ে যাবে। এখন কিন্তু আমি ফ্লেমটাকে হাইতে রেখেছি, হাইতে রেখে কষিয়ে নিচ্ছি। তাতেও দেখো চিকেনটা শুকিয়ে এসছে অনেকটা, নাহলে কিন্তু চিকেন কড়াইতে দেওয়ার সাথে সাথে অনেকটা জল বেরিয়ে যায়, তাতে চিকেনটা একেবারে গলে যায়। কিন্তু এ পর্যায়ে দেখবে এইভাবে দশ মিনিট যদি ফুল আঁচে দিয়ে কষিয়ে তারপরে ডাউন আঁচে দশ মিনিট রেখে দাও, দেখবে এমনি জল বেরিয়ে গেছে অনেকটা। দেখো কতটা জল বেরিয়ে গেছে। আর চিকেনটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, নিজের থেকে খুলে এসছে। লেগ পিসটা দেখলেই বুঝতে পারছো সমস্ত চিকেনটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। রুটি, লুচি, পরোটা, ভাত, তন্দুর রুটি, নান সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে এই palak chicken. Palong Shak diye chicken recipe কেউ যদি কখনো না খেয়ে থাকো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। চিকেনটা যখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসবে ঠিক সেই সময় আমি পালং শাক বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি কষিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম আদা কুচি আর কসুরি মেথি, এটা শেষেই দিতে হয়। এবার আমি ঝোলটাকে একটু ঘন করে নামিয়ে নেব। দেখো আমি নামিয়ে নিয়েছি, ঝোলটা যখন ঘন হয়ে এসছে তখন এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।